হ্যালো এভরিওয়ান, আমি সৃজা আর আমার চ্যানেলে তোমাদেরকে আরও একবার welcome জানাচ্ছি। আজ হচ্ছে সরস্বতী পুজো, আর সরস্বতী পুজো মানেই তো শাড়ি পরা তো মাস্ট। তাই সকাল সকাল আমিও স্নান টান করে রেডি হয়ে শাড়ি পরে এখন বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি কোচিনে। আমাদের কোচিনে তো প্রত্যেক বছর তোমরা সকলেই জানো যে বিশাল বড় করে পুজো হয়। সানি এখন অফিস যাচ্ছে, আর ও অফিস যাওয়ার আগে এখন আমাকে কোচিনে ছেড়ে দিয়ে আসতে যাচ্ছে। আমার তো অলরেডি অনেকটা লেট হয়ে গেছে। আমার কোচিনে যাওয়ার কথা ছিল 9:30টার মধ্যে, বাট এখন অলরেডি 10টা বাজে আর আমি 10টা 15 নাগাদ কোচিনে ঢুকেছি। আমার ব্যাচে যে বন্ধুগুলো রয়েছে তারা এখনও কেউই অঞ্জলি দেয়নি, তো এই আমি ঢুকলাম। তো এখন আমরা সবাই একসাথেই অঞ্জলি দেব। একবার অলরেডি অঞ্জলি হয়ে গেছে, তো এখন সেকেন্ড টাইম আবার অঞ্জলি হচ্ছে। তো আমরা সেকেন্ড ব্যাচে অঞ্জলিটা দিচ্ছি। অঞ্জলি দেওয়ার আগে প্রথমে গঙ্গা জল ছিটিয়ে নিলাম, দেন ফুল আর বেলপাতা নিয়ে নিলাম, যেটা দিয়ে অঞ্জলি দেব। তো অঞ্জলি শেষ হওয়ার পর এখন তো মায়ের আরতি চলছে। অঞ্জলি শেষ করে দেন কিছুক্ষণ দাঁড়িয়ে আরতি দেখলাম, তারপর ওই তাপ নিয়ে নিলাম, আরতির যে তাপটা দেয়। তারপর তো চরণামৃত খেয়ে নিলাম। আর চরণামৃতটা এত টেস্টি বানানো হয়েছিল না, দারুণ খেতে হয়েছিল। আমরা তো সবাই দুবার দুবার করে খেয়েছিলাম। তারপর একটু ভেতরে গিয়েছিলাম, মানে যেখানে অঞ্জলি দিলাম, তো সেখানে গিয়ে দেখলাম এখন সবার জন্য প্রসাদ সাজানো হচ্ছে। তারপর তো আমরাও হাতে হাতে প্রসাদ পেয়ে গেলাম। তো প্রসাদ অল্প করেই নিয়েছিলাম। তারপর সবাই মিলে একসাথেই ওখানে কোচিনে বসে প্রসাদ খেলাম। দেন তারপর তো ফটো তো তোলা হবেই, তো আমরা সবাই মিলে একে একে ফটো তুলছিলাম। সরস্বতী পুজোর টাইমটা না আমার কাছে ভীষণ ভালো লাগে। মানে আমরা যে এই কোচিনে পড়ি, এই কোচিনে সবার কাছেই সরস্বতী পুজোটা ভীষণ স্পেশাল হয়। 3-4 দিন ধরে সরস্বতী পুজো হয়। এই 3-4 দিন আমরা ভীষণ মজা করি কোচিনে সরস্বতী পুজোতে। মানে সারাদিন বলতে গেলে এই কোচিনেই পড়ে থাকি 3-4 দিন। যাই হোক, তো ছেলেদের ফটো তোলার পর তারপর আমরা সব মেয়েরা এখন ফটো তুলছি। হ্যাঁ, আর এর আগে অবশ্য সেলফি দেন সিঙ্গেল ফটো তোলা হয়েছে। তো ফটো তোলার পর আমরা দেখছিলাম যে সবার মুখটা কেমন এসছে না এসে, ঠিকঠাক এসছে কি না। বাট মধুর এখানে ফটোটা পছন্দ হয়নি, কারণ ও বলছে যে ওর মুখটা এরকম লাগছে, ওর মুখটা ফুলে মানে ফোলা লাগছে, এই লাগছে ওই লাগছে। বাট ও বুঝতে পারেনি যে এদিকে ভিডিও করা হচ্ছে। তারপর আমি যখন ওকে বললাম যে ওইদিকে আমার ব্লগের জন্য ভিডিও হচ্ছে, তখন ও আবার থেমে গেছে। ফটো তোলার পর তারপর আমরা সব বন্ধুরা মিলে এখানে বসে এখন আড্ডা দিচ্ছি। আর অনুষ্কা এখানে অনুষ্কার ওর দিদির মেয়েটাকে নিয়ে এসছে, পুচকিটাকে নিয়ে। আর জানো তোমরা, এবছর প্রথম আমাদের কোচিনে ভোগ হয়েছে।
তো ভোগ হয়েছে যেহেতু ভোগ তো খেতেই হবে, তো আমরা সবাই এখানে ভোগ খেলাম। ভোগ খাওয়ার পর আরও কিছুক্ষণ আমরা বসেছিলাম কোচিনে। দেন তারপর যেহেতু অনেকটা বেলাও হয়ে যাচ্ছে, তো আমরা এখন যে যার মতো বাড়ি চলে যাচ্ছি। তো আজকের এই সরস্বতী পুজোর ভ্লগটা এখানেই শেষ করছি। ভ্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের সাথে আবার নতুন কোনো ভ্লগ নিয়ে খুব জলদি দেখা হচ্ছে। তো চলো আজকের মতো টাটা।